নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সেদিন ছিল 6 মার্চ, আমরা চলে গেছিলাম তারাপীঠ মায়ের আশীর্বাদ নিতে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে। তো মায়ের পুজো দিতে চলে এসেছি রেডি হয়ে, সঙ্গে ছিল ওই যে আমার ননদ আর শাশুড়ি সামনে, আর এই যে পেছনে আসছে আমার বর আর ছেলে আর আমার ননদের মেয়ে, আর আমার মেয়ে আগেই উঠে গেছিলো। তো সবাই মিলে এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে দাঁড়িয়ে আছি। পুজো দেওয়ার সময় আমাদের কাছে ফোনটা ছিল না, ফোনটা জমা নিয়ে নিয়েছিল, তাই ভিডিও করতে পারিনি। তারপর হবে মায়ের আরতি। তো আরতি দেখবো বলে আমরা এখানে অপেক্ষা করছিলাম সবাই মিলে। এই যে আমার শাশুড়ি মা এদিক ওদিক দেখছিল, আর আমার ননদ ডাকছিলাম যে দিদি এদিকে তাকাও একটু ছবি তোমার ভিডিও করি। তো সবাই সবার মতন করে ছবি তুলছিল, ব্যস্ত ছিল। তারপর পেয়ে গেলাম দেখো মায়ের ভোগের প্রসাদ। মায়ের ভোগের প্রসাদ ছিল না মনে হয়, এটা ছিল ওখানে সেদিন অনেক বিয়ে ছিল, তো সেই উপলক্ষে কেউ হয়তো খাওয়াচ্ছিল। তো সেখানে দেখো কত লাইন, সবাই মিলেই মানে প্রসাদই তো এটা মায়েরই প্রসাদ, তো নেওয়ার জন্য। তারপর রাতের বেলায় যে ছোট্ট করে অ্যানিভার্সারি পালনের পালা, কেক নিয়ে হাজির হয়েছে। তো আমরা এই যে কেক কাটবো, আর আমার ছেলে আমাদের মাঝখানে এসে বসেছে। তো সবাই মিলে বলছে বাবু তুই একটু সাইডে যা, ওর মনটা খারাপ হয়ে যায়, সবসময় বাবা মার পাশেই থাকে। যাই হোক আমাদেরও মনটা খারাপ লাগছিল। তারপর ও পাশে গিয়ে বসলো, এবার কেক কাটিং হবে। তো দেখো কি করছে ও, পেছন থেকে এমনভাবে ছুরিটা বার করছে কেক কাটবে বলে, মনে হচ্ছিল কোনো একটা গিফট সারপ্রাইজ দেবে। যাই হোক গিফটটা তখন দেয়নি, গিফট আগেই দিয়ে দিয়েছিল আমাকে। আমাকে একটা নাকের নোজপিন গিফট করেছে বড় দেখে, যেটা আমার ভীষণ পছন্দ। আর দেখো এই যে ছোট্ট করে আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে আনন্দ করেছিলাম, কেক কাটিং করেছিলাম, এটাতেই আনন্দ হয়েছে। এবছর আর বাড়িতে থাকা হয়নি। যে কেক খাইয়ে দিচ্ছে, আর আমার ছেলে দেখো ওই পেছনে কি করছে।
বলো হ্যাপি অ্যানিভার্সারি।
তো সবাই ক্যামেরাম্যান ছিল, ওই জন্য আমাদের পাশে কেউ বসে নেই, সামনে ক্যামেরাম্যান। আর এই যে দেখো আমি একটা গিফট নিয়ে এসেছি, তো কি গিফট আছে দেখো। আমার তো গিফট নিতে খুব ভালো লাগে, গিফট করতেও ভালো লাগে। আর ও দেখো কেমন বেরোসি, গিফটটা দিচ্ছি, বলছে তুমি খোলো, কেন নিজে তো খুলবে বলো আগে। যাই হোক সবাই বলাতে তো গিফটটা খুলে নিচ্ছে। তো দেখো কি আছে গিফটটা। গিফট দিতে পারলে ভীষণ আনন্দ হয়। তো এই যে রূপো দিয়ে সোনা দিয়ে একটা আমি আংটি করে দিয়েছি ওর বুড়ো আঙুলের, সব আঙুলের আংটি ছিল, আর এটা ট্রেন্ডিং চলছে এই আঙুলের আংটি, তো সেই জন্য এই আঙুলে আংটিটা করে দিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর আমার ভিডিওটাও কেমন লাগলো সেটাও জানিও, আর আমাদের সবাইকে একটু আশীর্বাদ করে দিও যেন অনেক আমরা এইভাবেই সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারি। আর আমার বান্ধবী শিউলি এই যে এই মালাটা আমায় গিফট করেছিল বাড়িতে থাকতে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও সবাই।